সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা কম্পিউটার ব্যবহার করি আমাদের ফাইল ফোল্ডার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিন্তু আমরা যারা নতুন কম্পিউটার ব্যবহার করি আমাদের অনেকেরই জানা নাই আমরা ফাইল ফোল্ডার কি এবং কিভাবে আমরা এই ফাইল ফোল্ডার তৈরি করব বা ব্যবহার করব। দেখেন, আমার এখানে আমার কার্সরের সাথে আপনারা বিভিন্ন ধরনের ছবি দেখতে পাচ্ছেন। এই একটা দেখেন, দেখা যাচ্ছে অডিও আইকন, তারপরে একটা ল্যাপটপের আইকন, এখানে দেখা যাচ্ছে একটা লিখিত ওয়ার্ড ডকুমেন্ট, এখানে একটা ফাইলের মতন। এই যে বিভিন্ন ছবিগুলো দেখতেছেন, এগুলো প্রত্যেকটি হচ্ছে এক একটি ফোল্ডার। আসলে ফোল্ডারটা কি? ফোল্ডার হচ্ছে একটি ব্যাগ, অর্থাৎ একটি ব্যাগের মধ্যে আমরা বিভিন্ন ধরনের বস্তু রাখতে পারি। আপনি যদি একটি ব্যাগের মধ্যে কাপড়ও রাখতে পারেন, আবার বিভিন্ন ধরনের ফাইলপত্র রাখতে পারেন, এবং এই ব্যাগের মধ্যে আপনি বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখতে পারেন। এই ব্যাগকে কম্পিউটারের ভাষায় বলা হয় ফোল্ডার। আর ফাইল হচ্ছে আপনি ব্যাগের মধ্যে যে উপাদানগুলো রাখেন, সেখানে আপনি বিভিন্ন বস্তু রাখলেন, কলম রাখলেন, খাতা রাখলেন, পেন্সিল রাখলেন, কিংবা আপনার কোনো শার্ট প্যান্ট রাখলেন, কিংবা এখানে বিভিন্ন ধরনের আপনার কসমেটিক জাতীয় জিনিস রাখলেন। এই যে প্রত্যেকটা জিনিস, এক একটা জিনিসকেই কম্পিউটারের ভাষায় বলা হয় ফাইল। তাহলে এই যে ফাইল আর ফোল্ডারটা কি? দেখেন, ফোল্ডারের যে আইকনটা থাকে, সাধারণত আমার কার্সরটা যেখানে দেখা যাচ্ছে এইরকম একটা আইকন থাকবে যখন প্রথম ফোল্ডারটা তৈরি করা হয়। আর ফাইলের আইকনটা থাকবে আপনি কী ধরনের ফাইল রাখবেন, অর্থাৎ এই ফোল্ডারের মধ্যে আপনি যে ফাইলগুলো রাখবেন সেটা সাধারণত ওয়ার্ড ফাইল হতে পারে, এক্সেল ফাইল হতে পারে, অথবা কোনো ধরনের ছবি থাকতে পারে, ভিডিও থাকতে পারে, অডিও থাকতে পারে। তাহলে আসি আমরা ফাইল এবং ফোল্ডার কি করে তৈরি করব। আপনি যদি এখানে ফোল্ডার তৈরি করতে চান তাহলে এই যে মাউস আছে, মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। আমি আবার বলছি, মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচে একটা অপশন পাবেন নিউ, নিউয়ে ক্লিক করবেন। তারপর ডান দিকে যাবেন, দেখেন লেখা আছে ফোল্ডার। ফোল্ডারে যখন ক্লিক করবেন দেখেন আপনার ফোল্ডারের আইকনটা চলে আসছে এবং প্রথম যে ফোল্ডারটা তৈরি হয় সেই ফোল্ডারের নাম আসবে new folder. তারপর এই যে নিউ ফোল্ডারটা আসলো, আপনি যদি চান এখন এই ফোল্ডারের নাম পরিবর্তন করতে চান তাহলে এই যে ফোল্ডারের নামের উপর একটা ক্লিক করবেন, তারপর রাইটে ক্লিক করবেন, তারপর যে রিনেম আছে দেখেন রিনেম পেয়ে যাবেন। এখন আপনি যদি ফোল্ডারের নাম লিখেন যে ফোল্ডার, FO folder X, তারপরে রাইটে ক্লিক করবেন, আপনার ফোল্ডারটা তৈরি হয়ে গেল। এখন আপনি যদি চান আরও কোনো কিছু তৈরি করতে চান তাহলে এখানে ফোল্ডারের মধ্যেই তৈরি করতে পারেন। এখন ফোল্ডারটা আমরা ওপেন করব। এইটাতে মাউসের লেফট কিরে দুইবার ক্লিক করবেন, দেখেন একবার দুইবার, সাথে সাথে যখন দুইবার ক্লিক করবেন সাথে সাথে ফোল্ডারটা ওপেন হয়ে যাবে। আবার যদি ফিরে আসতে চান, এই যে একটা আইকন আছে এখানে ক্লিক করবেন, ব্যাক হয়ে যাবে, আমি চলে আসলাম। অথবা যদি আপনি একবার ক্লিক করেন, দেখেন আমি একবার বাইরে ক্লিক করলাম, এখন ফোল্ডারে একবার ক্লিক করছি, তারপরে কিবোর্ড থেকে এন্টারে ক্লিক করবেন, দেখেন ফোল্ডার ওপেন হয়ে যাবে।
এখন আবার ফেরত আসি, আমি আবার ফেরত আসলাম। এখন আপনি চাচ্ছেন এই ফোল্ডারের ভিতরে একটা ফাইল তৈরি করবেন, তাহলে কি করতে হবে, আপনাকে এই ফোল্ডারটা ওপেন করতে হবে। এই ফোল্ডারে যদি আমি ডাবল ক্লিক করি, দুইবার ক্লিক করি, সাথে সাথে আমার ফোল্ডারটি ওপেন হয়েছে। দেখেন লেখা আছে this folder is empty, অর্থাৎ এই ফোল্ডারে কিছুই নেই। এখন এই ফোল্ডারে আমরা কিভাবে ফাইল তৈরি করব। এখন এই ফোল্ডার যেহেতু খালি, এখানে আবার মাউসের রাইট ক্লিক করবেন। দেখেন রাইট ক্লিক করলেন, রাইট ক্লিক করার পর যে নিউ আছে এই নিউয়ে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখেন আবার এই ফোল্ডারের ভিতরে আপনি ফোল্ডার তৈরি করতে পারবেন, ওয়ার্ড বিভিন্ন ধরনের ফাইলে তৈরি করতে পারবেন। ধরুন আপনি একটি ওয়ার্ড ফাইল তৈরি করবেন, তাহলে এই যে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট এখানে ক্লিক করলেন, দেখেন আপনার এটা ফাইল হয়ে গেছে। এখন এই ফাইলটাকে যদি আপনি নাম দিতে চান তাহলে একটা নাম দিতে পারবেন। এটা আমি একটা ক্লিক করলাম, তারপর রাইটে ক্লিক করলাম, তারপর রিনেম আছে, আমি সেখানে দিব ফাইল নাম্বার 1, FILE file 1। আমি এটা বাইরে ক্লিক করলাম, আমার ফাইল 1 তৈরি হয়েছে। তাহলে ফোল্ডার দেখলাম, ফাইল দেখলাম। এখন যদি আপনি আবার 2 নম্বর ফাইল তৈরি করতে চান, আবার বাইরে ক্লিক করবেন, তারপরে আবার নিউয়ে ক্লিক করবেন, তারপর এখান থেকে আমি নিচ্ছি আগে ওয়ার্ড ফাইল, এখন আমি নেব এক্সেল ফাইল। তার জন্য দেখা যাচ্ছে দেখেন মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট, আমি এখানে ক্লিক করলাম। এখানে দেবো আমি file number 2, FILE file 2। দেখেন আমার ফাইল 2 হয়ে গেছে। এখন আমি চাচ্ছি আমার এই ফোল্ডারটা ক্লোজ করে দেব। দেখেন এখানে আছে একটা উপর দিকে ক্লোজ আছে, ক্লোজ দিলাম, আমার ফোল্ডারটা তৈরি হয়ে গেছে। তাহলে আমার ফোল্ডারটা কোথায় ছিল? আমার ফোল্ডারটা ছিল দিস পিসিতে, ডাবল ক্লিক করব, তারপর এই যে ডি ড্রাইভ আছে, ডি ড্রাইভে আমার ফোল্ডারটা ছিল, আমি এটা ডাবল ক্লিক করলাম, দেখেন ডি ড্রাইভ ওপেন হয়ে গেল। দেখেন এখানে দেখা যাচ্ছে ফোল্ডার এক্স। দেখেন এখানে ফোল্ডারও আগে যে চিহ্নগুলো আসলো, দেখেন এই চিহ্নগুলো বদলে গেছে। এখন আপনি চাইলে ফোল্ডারকে এই আইকনগুলো চেঞ্জ করে দিতে পারেন। তা কীরকম? ফোল্ডারে রাইটে ক্লিক করবেন, রাইটে ক্লিক করার পর এই যে প্রপার্টিজ আছে, এই প্রপার্টিজে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে উপর দিকে দেখেন একটা অপশন আছে কাস্টমাইজ, এখানে ক্লিক করবেন। তারপরে লেখা আছে দেখেন ফোল্ডার পিকচার, অর্থাৎ ফোল্ডারের পিকচারটা আপনি কি দিবেন। তাহলে এই যে চুজ ফাইলে ক্লিক করবেন, চুজ ফাইলে ক্লিক করে এখানে যদি কোনো ছবি থাকে এখান থেকে দিতে পারেন, অথবা আপনি এই যে ফোল্ডার আইকন আছে চেঞ্জ আইকন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে কোনো ধরনের একটা ফোল্ডার আপনি নাম দিতে পারেন। যেহেতু আমাদের ফোল্ডারটা একেবারেই খালি, আমি কিছুই দিছি না, এই জন্য আমি এই ফোল্ডারের মধ্যে কী ধরনের ছবি দিতে পারি। ধরেন আমি যেহেতু শুরু করছি, আমি এই ছবিটাই দিলাম, এই যে একটা তীরের মতো চিহ্ন, আমি এটা দিলাম। দেখেন দেওয়ার পর ওকেতে ক্লিক করব, তারপর অ্যাপ্লাই ক্লিক করব। দেখেন আমার ফোল্ডারে আইকনটা চেঞ্জ হয়ে যাবে, ওকেতে ক্লিক করব।
এই দেখেন আমার ফোল্ডার আইকনটা ছিল একরকম, এখন হয়ে গেছে অন্যরকম। এভাবেই আপনারা একটি ফাইল ফোল্ডার তৈরি করতে পারেন এবং আবার অন্যভাবেও আপনারা একটি ফোল্ডার তৈরি করতে পারেন। তা কীরকম, আপনারা কিবোর্ডের কন্ট্রোল শিফট এবং এন একই সাথে ক্লিক করবেন। দেখেন আমার একটা ফোল্ডার তৈরি হয়েছে। আমি আবার বলছি, কোনো কিছু করতে হবে না, কন্ট্রোল শিফট এন একসাথে চাপবেন, দেখেন আপনার আবার আরেকটা ফোল্ডার তৈরি হয়েছে। অর্থাৎ কন্ট্রোল শিফট এন এ চাপ যতবার দিবেন ততবারই আপনার নতুন করে ফোল্ডার তৈরি হয়ে যাবে এবং এই ফোল্ডারের মধ্যে আপনি যা ইচ্ছা তা করতে পারবেন। আমি এই তিনটা ফোল্ডার সিলেক্ট করে তারপরে ডিলেটে ক্লিক করব, আমার এটা ডিলেট হয়ে গেছে। এখন আমরা চাচ্ছি এই ফোল্ডারের মধ্যে একটা ছবি নিয়ে আসবো। তার জন্য কি করবে, আমার যেখানে ছবি আছে এখান থেকে ছবি নিয়ে আসতে হবে। ধরেন আমি এখান থেকে একটা ছবি নিলাম, আমার যেখানে ছবি আছে এখান থেকে একটা ছবি নিলাম। ধরেন এই ছবিটা আমি সিলেক্ট করে দিলাম, এখান থেকে একটা ছবি, ধরেন আমি এই ছবিটাই নিতে চাচ্ছি, এই ছবিটা, এই জন্য এই ছবিটা রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার সাথে সাথে দেখেন একটা কপি অপশন আছে, এই যে নিচের দিকে কপি, আমি এটা কপি করলাম, কপি করে এটা বন্ধ করে দিলাম। আমার ফোল্ডারটা যেখানে আছে সেখানে নিয়ে যাব, দিস পিসিতে ক্লিক করব, তারপর দিস পিসি থেকে আবার এই ডি ড্রাইভ ওপেন করবো ডাবল ক্লিক করে, তারপর এই যে ফোল্ডারটা আছে এই ফোল্ডারটা ওপেন করব ডাবল ক্লিক করে। এখন আমি রাইট ক্লিক করব খালি জায়গায়, তারপরে পেস্ট অপশনটা আছে, দেখেন পেস্ট করলাম, দেখেন আমার ছবিটা এখানে চলে আসছে। এই হচ্ছে আমার ফাইল। এখন ফাইলটা যদি আপনি দেখতে চান এইভাবে দেখতে পারবেন, বড় করে দেখতে পারবেন। তখন আপনারা রাইট ক্লিক করবেন, তারপরে ভিউ আছে, দেখেন ভিউ থেকে দেখেন এখানে বিভিন্ন ধরনের অপশন আছে, টাইল আছে, লিস্ট আছে, স্মল আছে, মিডিয়াম আছে, লার্জ আছে, এক্সট্রা লার্জ আছে। ধরেন আমি লার্জে দিলাম, দেখেন আমার এই ছবিটা এখানে দেখা যাবে। এবং এই যে ফাইলটি কী ধরনের ফাইল, এটা ওয়ার্ড ফাইল, এটা এক্সেল ফাইল, তাও আপনারা এখান থেকে দেখতে পারবেন। এভাবেই আপনারা কম্পিউটারের ফাইল ফোল্ডার ব্যবহার করতে পারবেন এবং আপনার যে কোনো ডকুমেন্ট আপনি ফোল্ডারে রাখতে পারবেন, সহজে ফাইল ফোল্ডার কাজ করতে পারবেন আপনার কম্পিউটারে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।